আইন অনুযায়ী তাই হবে, তিরিশ দিন পার হয়ে গেলে তারা গ্রেফতার হলে রায় কার্যকর করা হবে।
কিন্তু তারা যদি
আপনি যেগুলো বলছেন সেগুলো অলরেডি ট্রাইব্যুনালে ফর্মাল চার্জ দাখিল হয়েছে, যেটা জেআইসি এবং টিএফআই এর মামলা আমরা বলি, সেগুলাই হলো আপনি যাদের নাম বলছেন সেই সকল ভিকটিমদের
সেগুলোকে একসাথে দিয়েছেন,
আচ্ছা, শেখ হাসিনা,
একসাথে দিয়েছেন। আরেকটি আরেকটি অভিযোগ আমাদের এখানে আছে যেটি আমরা এখনও তদন্তে প্রাথমিকভাবে পাঠাইনি, সেটা হলো দুই হাজার নয় সালে যে বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল সেই অভিযোগটা আমাদের কাছে আসছে। আমরা এটা এখনও তদন্তে এগোইনি, কারণ গভর্নমেন্টের একটা সেপারেট কমিশন হয়তো বা করার কথা আছে বা করেছেন, সেজন্য আমরা এটাকে আপাতত প্রসিড করছি।
মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নিয়ে যে অবজারভেশনটা, এটি তদন্তে কাজে লাগবে কিনা, যে যেই তদন্ত রিপোর্ট,
আরেকটা বিষয় যে শেখ হাসিনা,
হ্যাঁ নিশ্চয়ই, উনি বলেছেন যে প্রসিকিউশনের পক্ষ থেকে আওয়ামী লীগ তার মানে আওয়ামী লীগ সংগঠনের বিরুদ্ধে ফর্মাল চার্জে আমরা আবেদন করেছিলাম। কোর্ট সাক্ষীর জবানবন্দিতে তার কিছু কিছু প্রাইমা ফেসি কেস পেয়েছেন, অবজারভেশনও দিয়েছেন, কিন্তু ওনারা কোনো ডিসিশন বা ওপিনিয়ন দেননি, কারণ যেহেতু এটা এই মামলার ইস্যু না, এটা বলেছেন। ঠিক আছে।
আরেকটা বিষয় যে ধরেন একটু লাস্ট প্রশ্ন যে শেখ হাসিনা তিরিশ দিনের মধ্যে যদি না আসেন, ধরেন তিন মাস পরে যদি আসেন, সেই ক্ষেত্রে আপিলের বা ইয়ের নিয়মটা কি হবে?
আচ্ছা, আমাদের দেশে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে দুটি সিস্টেম, একটা হলো যে সকল আইনে অ্যাপিলের সময়সীমা বর্ণনা করা নাই সেই সকল আইনের অ্যাপিলের সময়সীমাটা নির্ধারণ হয় তামাদি আইন অনুযায়ী। তামাদি আইন অনুযায়ী যে সকল অ্যাপিলের সময়সীমা নির্ধারণ হয় সেখানে অ্যাপিলের টাইম পার হলেও তামাদি আইনের পাঁচ ধারায় এই ডিলেটা কন্ডোনেশনের সুযোগ আছে। অর্থাৎ পেনাল কোডে যদি কাউকে শাস্তি প্রদান করা হয় সে মানে নির্ধারিত সময়ে আপিল না করলেও পরবর্তীতে এসে আপিল এই তামাদি মওকুফের আবেদন করতে পারেন। কিন্তু স্পেশাল লগুলোতে যেখানে তামাদির সময়টা ওই আইনের মধ্যেই বলা আছে অ্যাপিলের অ্যাপিল ফাইলিংয়ের, এই পিরিয়ডটা পার হলে আর এই ডিলে কন্ডোনেশনের কোনো সুযোগ নাই। অর্থাৎ এই তিরিশ দিন পার হয়ে গেলে এই তিরিশ দিনের পরবর্তী যে অতিরিক্ত দিনগুলো সেগুলো ক্ষমা করার আবেদনেরই আর কোনো সুযোগ নাই। গভর্নমেন্ট এটি তখন কার্যকর করে ফেলবে।
মানে যা করার তিরিশ দিনের মধ্যেই করতে হবে শেখ হাসিনাকে আদালত।
তার মানে কি এই তখন ট্রাইব্যুনালের রায়টাই কার্যকর করে দেওয়া হবে?
এপিল করে, আপিল বিভাগকে সুযোগ সুযোগ নাই, তারা ইচ্ছা করলে নিতে পারে।
এইটা হলো অ্যাপিলেট ডিভিশনের একটা অথরিটি আছে কমপ্লিট জাস্টিস করা, আইনে নাই কিন্তু ওনারা কমপ্লিট জাস্টিসের জন্য এটা করলেও করতে পারেন, কিন্তু আইনে পরিষ্কার করা আছে যে যদি কোনো স্পেশাল লয়ে অ্যাপিলের সময়সীমা নির্ধারণ করা থাকে ওইটা পার হয়ে গেলে আর এই সময় মওকুফ করা হবে না,
One zero four ওয়ান জিরো ফোরে ইচ্ছা করলে নিতেও পারে যদি তারা, হ্যাঁ।
সেটা কমপ্লিট জাস্টিস, সেটা আলাদা কথা। ঠিক আছে।